সো আপনার আগের অথবা পুরনো জিমেইল আইডি কীভাবে রিকভারি করতে হয় পাসওয়ার্ড ছাড়া আজকের ভিডিওতে শিখিয়ে দেবো। তো স্ক্রিনকে স্টেপ বাই স্টেপ ফলো করুন। আপনার পুরনো জিমেইল আইডি কোনো পাসওয়ার্ড ছাড়া কীভাবে রিকভারি করে ফেরত আপনার ফোনে লগ ইন করতে হয় স্টেপ বাই স্টেপ দেখতে পারবেন। অনেক সময় আমরা মোবাইলটা চেঞ্জ করে ফেলি, অনেক ক্ষেত্রে আমরা মোবাইলের পাসওয়ার্ড ভুলে যাই, কিন্তু আমরা জিমেইল আইডি রিকভারি করতে যাই, অথবা অনেক ক্ষেত্রে ছয় ছয় সাত মাস আগে রিমুভ বা ডিলিট হয়ে যায় আপনার আগের জিমেইল আইডি। তো পুরনো অথবা আগের জিমেইল আইডি কীভাবে রিকভারি করতে হয় আজকের ভিডিও দেখুন। সিম্পলি আপনি কী করবেন, আপনার এখানে ফোনের সিম্পলি এখানে ফোনের দেখুন জিমেইল রয়েছে, সিম্পলি আপনার ফোনের জিমেইলটা ওপেন করবেন আপনার জিমেইল অ্যাকাউন্টগুলো রিকভারি করার জন্য, মানে ফেরত আপনার ফোনে লগ ইন মানে লগ ইন করার জন্য কোনো পাসওয়ার্ড ছাড়া। স্টেপ বাই স্টেপ দেখুন, আমি লাইভ প্রুফ লগ ইন করে দেখিয়ে দেবো, কারণ অনেক ভিডিও বানিয়ে রেখেছি। তো অনেকের ক্ষেত্রে কী হয়, এই স্টেপটা ফলো করে যাওয়ার পর আমার ক্ষেত্রে দেখুন সিম্পলি কিন্তু সব জিমেইল আইডি রিকভারি হয়ে যায়। জাস্ট আপনার ক্ষেত্রেও রিকভারি আপনারও কিন্তু হয়ে যাবে, জাস্ট ভিডিওটা কমপ্লিটভাবে ফলো করতে হবে। জাস্ট এখানে যদি প্রোফাইল সেকশনে ক্লিক করি, আমার দেখুন অলরেডি অনেকগুলো জিমেইল রয়েছে। তো ও এই প্রকারের জিমেইল আইডি আরও ছিল যেটা ফোন থেকে আমার রিমুভ হয়ে গেছে, তো এগুলো কিন্তু লগ ইন রয়েছে। তো এরকম জিমেইল আইডি আরও রয়েছিল যেটা বর্তমানে আমার রিসেন্টলি আমার মোবাইলে নাই, যে সেটা আমি রিকভারি করতে চাই। তো মোস্ট মোস্ট প্রবলেম হলো যে ইমেল আইডি দেখুন রয়েছে, এটা মনে নাই, তার সাথে পাসওয়ার্ডটা মনে নেই, তারপরেও রিকভারি করতে হবে। তার জন্য জাস্ট কী করবেন, একদম নিজের দিকে স্ক্রল ডাউন করে যাবেন, সিম্পলি একটা অপশন পাবেন অ্যাড আনাদার অ্যাকাউন্ট। আপনার ক্ষেত্রে উপরে উপরে থাকতে পারে, আমার ক্ষেত্রে নিচে রয়েছে। জাস্ট অ্যাড আনাদার অ্যাকাউন্টে ক্লিক করবেন, আপনার জিমেইল অ্যাকাউন্টগুলো আপনি রিকভারি করার জন্য জাস্ট ক্লিক করলে এইভাবে খুলবে। সিম্পলি একদম উপরে অপশন পাবেন গুগল, জাস্ট আপনি গুগলটা সিলেক্ট করে নেবেন। তারপর দেখুন এইভাবে ইন্টারফেস খুলবে। তো আপনি স্টেপ বাই স্টেপ দেখুন স্ক্রিন রেকর্ডিংয়ে কীভাবে আপনার আগের সমস্ত জিমেইল আইডি রিকভারি করতে হয় কোনো পাসওয়ার্ড ছাড়া। তো এইভাবে খোলার পর প্রথমে দেখুন ইমেল দেওয়ার জন্য বলছে, তো আমি প্রথমে বলছি আপনার ইমেল আইডি মনে নেই, তো এখান থেকে কোনো সময় আনতে পারবে না। তার জন্য নিচে অপশন পাবেন ফরগেট ইমেল, জাস্ট এখানে ক্লিক করবেন, আপনার আগের সমস্ত জিমেইল অথবা বলতে পারেন গুগল আইডি আপনি রিকভারি করার জন্য, মানে ফেরত আপনার ফোনে লগ ইন করবেন জাস্ট কোনো পাসওয়ার্ড ছাড়া। জাস্ট এখানে ক্লিক করলাম, এখানে বলতে enter your phone number or recover email, আর উপরে লেখা রয়েছে ফাইন্ড your email. তো জাস্ট এখানে ফোন নাম্বারটা দিতে হবে আপনার জিমেইল আইডি রিকভারি করার জন্য। আমার দেখুন অটোমেটিক নাম্বারটা শো করছে, জাস্ট বসিয়ে দেবো। তো আপনি জাস্ট এইভাবে ক্যালকুলেশন করে আপনি নাম্বারটা দিয়ে দেবেন আপনার মোবাইল নাম্বার, জাস্ট এটার সাহায্যে আপনি রিকভারি করতে পারবেন। তো এখানে আমি কন্ট্যাক্ট নাম্বারটা মানে এমনি আপাতত জাস্ট বসিয়েছি, আর আপনার তো ইমেল আইডি মনে নাই, তো জাস্ট আপনি কী করবেন, আপনার যেটা মোবাইলে যেটা সিম নাম্বার রয়েছে জাস্ট কন্ট্যাক্ট নাম্বারটা বসিয়ে দেবেন। তো সিম্পলি বসিয়ে আপনি একদম নিচে নেক্সটে ক্লিক করবেন। তো মোস্ট ইম্পর্টেন্ট হলো এখানে দেখুন ইন্টার the নাম ওর গুগল অ্যাকাউন্ট, এখানে কিন্তু আপনার অরিজিনাল নাম দিতে হবে, কারণ নামের সাহায্যে জিমেইল আইডি আপনি রিকভারি করতে পারবেন। তো আপনার সিম্পলি অরিজিনাল নামটা দিয়ে দেবেন, দেখুন ফার্স্ট নেম লাস্ট নেমটা বসিয়ে দিলাম, উপরে নয় নিচে টাইটেল নাম না জাস্ট বসিয়ে দিলাম, কারণ আপনার এই নামের সাহায্যে কিন্তু জিমেইল আইডি আপনি রিকভারি করতে পারবেন। First name and last name simply বসিয়ে দিচ্ছি। তো নামের সাহায্যে যত জিমেইলের সমস্ত জিমেইল আইডি লিস্ট খুলে আসবে, তো আপনি নামটা কিন্তু আপনার অরিজিনাল যেটা নাম রয়েছে জাস্ট বসিয়ে দেবেন, দেন নিচে নেক্সটে ক্লিক করবেন। দেখবেন টোটালি আপনি এইভাবে লোডিং নিচে টোটালি সব জিমেইল আইডি খুলে আসবে, আর যত জিমেইল খুলবে সবটির নাম সেম থাকবে। তো নামের সাহায্যে বলতে পারেন আপনার জিমেইল আইডি আপনি রিকভারি করতে পারবেন।
আপনার আগের অথবা বলতে পারেন হারিয়ে যাওয়া জিমেইল আইডি। তো এইভাবে অটোমেটিকলি থোড়া লোডিং নেবে। লোডিং নিয়ে সমস্ত জিমেইল আইডি দেখুন এখানে এক্সাম্পলে দেখতে পারেন সমস্ত জিমেইলের লিস্ট এখানে খুলে এসেছে। তো এখানে বলছি আমি কীভাবে পাসওয়ার্ড ছাড়া লগ ইন করবেন এটাও আপনি দেখুন। তো একদম নিচে একটা জিমেইল, এটা ধরুন এক্সাম্পলের জন্য লগ ইন করবো, জাস্ট এটার উপরে আমি একটা প্রেস করলাম। পাসওয়ার্ড ছাড়া কীভাবে লগ ইন করতে হয় এটাও আপনি স্টেপ বাই স্টেপ দেখতে পারবেন। জাস্ট ক্লিক করলাম, এইভাবে খুলছে, welcome লেখা রয়েছে আর এখানে বলছে এন্টার your password. তো আপনার তো পাসওয়ার্ড মনে নেই, জাস্ট আপনি কী করবেন, নিচে একদম নিচে অপশন রয়েছে ফরগেট পাসওয়ার্ড বলে, দেখুন ফরগেট পাসওয়ার্ড, কারণ আপনার পাসওয়ার্ড মনে নেই, পাসওয়ার্ড দিয়ে আনতে পারবেন না, তো ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করবেন। স্টেপ বাই স্টেপ দেখুন কীভাবে লগ ইন করতে হয়, খুব সহজেই আপনি কিন্তু লগ ইন করতে পারবেন। সিম্পলি এইভাবে খুলবে, জাস্ট এখানে বলছে আপনার ফোনের প্যাটার্ন লক দেওয়ার জন্য, সিম্পলি আপনার ফোনের প্যাটার্ন লকটা দিয়ে দেবেন। অলরাইট, আমি জাস্ট লকটা দিয়েছি, দেন এইভাবে আবার থোড়া বহুত লোডিং নিচ্ছে। আপনি স্টেপ বাই স্টেপ দেখুন, দেখুন এখানে লাইভ পুরো অপশন এসেছে welcome back, আর দেখুন ইমেল আইডি নিচে শো করছে। আর পাসওয়ার্ড ছাড়া আপনি লগ ইন করবেন, জাস্ট স্কিপ ভিডিও না, আপনি লাইভ পুরো দেখুন, জাস্ট কন্টিনিউ অপশনে ক্লিক করবো, ইজিলি কিন্তু লগ ইন হয়ে যাবে। দেখুন welcome লেখা রয়েছে আর জিমেল আইডিটা ইমেল আইডি বলতে পারেন দেখুন শো করছে। আর পাসওয়ার্ড ছাড়া লগ ইন করতে গেলে I এগ্রিতে ক্লিক করবেন, আর I এগ্রিতে ক্লিক করলে অটোমেটিকলি আপনার ফোনের মানে অটোমেটিকলি লগ ইন হয়ে যাবে। আমি লাইভ পুরো এই জিমেল আইডিটা আমার ফোনের জিমেলে আমি ওপেন করেও দেখিয়ে দেবো। তো আপনি লাইভ প্রুফ দেখুন, জাস্ট আমি এখানে ফোনের জিমেল ওপেন করেছি, আমি এখানে প্রোফাইল সেকশনে ক্লিক করি, আপনি ইমেল আইডিটা ফলো করুন, দেখুন নয়ননাথ আর ইমেল আইডি একদম উপরে দেখুন শো করছে। জাস্ট এক ক্লিকে আপনি এই স্টেপটা ফলো করে আপনার আগের পুরনো জিমেল অথবা ইমেল আইডি বা গুগল আইডি আপনি জাস্ট এই এইভাবে রিকভারি করে আপনার ফোনে ফেরত লগ ইন করতে পারবেন। আমার দেখুন সিম্পল কিন্তু এখানে লাইভ প্রুফ দেখতে পারেন লগ ইন হয়ে গেছে আমার ফোনে, আমার আপনি লাইভ প্রুফ ফলো করতে পারেন। তো খুব সহজে কোনো পাসওয়ার্ড ছাড়া কিন্তু আজকের এটা আপনি রিকভারি করতে পারবেন। যদি এই ভিডিওটা আপনি কমপ্লিট মানে স্কিপ না করে ফলো করে যান তাহলে কিন্তু আপনি ইজিলি রিকভারি করতে পারবেন আপনার জিমেল আইডি।